আফরিন, তুমি কি করো?
মা, এই যে ইটি কিন্তু তুমি খাই পারবা।
হুম, খেতে পারবো?
হয় হইলে খাবার বাবা হইলে নিয়ে তারপরে লিফের লিফের উঠাই দিছে।
উপরে আন্টি আমাকে হ্যাঁ এই খাইয়ে তারপর এই যে ফেলবা, বুঝছো?
তাই খেতে বলছে?
হ,
হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা
খাই পারবা।
খাইয়ে তাহলে এই যে গাছ এমনি
এটা হলো পুদিনা পাতা।
হ, পুদিনা পাতা আমি বুঝছি, এটা
ফালাই দিবা, বুঝছো?
ওকে
খাওয়া যাবে।
এটা তুমি খাবা,
ওকে, খাবো
খাও,
খাবো।
খাই খাইয়ে তারপর যে
দিছি মশা।
এখন সময় সাড়ে তিনটা। সাফওয়ানকে স্কুল থেকে নিয়ে এসেছি, সেই সাথে মরিচ গাছ থেকে মরিচ ছিঁড়বো।
তুমি এটা ছিল না। ব্রকলি
ব্রোকলি ব্রোকলি
দুইটা ছিঁড়ে নিলাম, বড় হয়ে গেছে। আরেকটি গাছ থেকেও ছিঁড়ে নেবো, এই গাছের মরিচটাও বড় হয়েছে।
দাও। Thank you.
ফুল গাছের নিচেও একটা মরিচ গাছ আছে, যে গাছ থেকেও ছিঁড়ে নেব মরিচ।
দাও।
দাঁড়াও, এই গাছের একটা বেশি করে ছিঁড়ে দেই, ছোটগুলা বড় হবে। ঝুঁকুনি গাছ থেকে ঝুঁকুনিটা কেটে নেই, বড় হয়েছে, ফ্রেশ।
Thank you.
সবগুলো ছিঁড়ে নিলাম, এটা ফ্রেশ, কালকে আবার রান্না করব, সেজন্য আজকে ছিঁড়ে রেখে দিলাম, কালকে সকালে রান্না করব। লাউ গাছগুলো মরে যাচ্ছে, এই যে মরে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে স্প্রে করার কারণে, কেমিক্যাল স্প্রে করার কারণে গাছগুলো মরে যাচ্ছে। এটাও এটাও তিনোটাই মরে যাচ্ছে। এখন সবগুলো ডুগা কেটে নেব। এই তো গাছ সবগুলো কেটে ফেললাম, তিনোটাই। এই যে গাছ এখন নাই, নষ্টগুলো ফেলে দেব। আর এই যে কয়েকটা নিয়ে বেছে বুছে রান্না করব, এগুলো ভালো আছে।
অনেক আমার ইচ্ছে ছিল যে লাউ আমি দিতে পারি কাউকে না পারি, আমি লাউ গাছের যে ডুগাগুলো আছে সেগুলো কেটে কেটে সবাইকে দিয়ে শেয়ার করে খাবো, আমিও খেতে পারবো, সবাই পারবে। তো আমি তো খেতে পারলামই না লাউ, তো একদমই গাছটা কেটে নিলাম। আর সেটা কেন কেটে নিয়েছি সেটা আপনারা দেখতেই পেলেন। ইচ্ছে ছিল যে সবাইকে নিয়ে অল্প অল্প করে সবাইকে শেয়ার করে নিজে একটু খাবো আর ভালো লাগে, তো সেটা আর হলো না, কি আর করার, গাছটা যেহেতু মরে গিয়েছে তিনোটা গাছই, তো যতটুকু ছিল মনে সান্ত্বনা নেওয়ার জন্য যে না খেতে পারলে একটু ভালো লাগবে, তো ওই পুরো গাছগুলো মরে যাওয়ার আগেই আমি একদম কেটে নিয়েছি।
সব কাজ করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে শাকটা রান্না করে নিলাম। এই তো অনেক সামান্য পরিমাণে শাক হয়েছে। শাকটা রান্না করে খেতে দারুণই ছিল। তো ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।